নমস্কার বন্ধুরা, মৌসুমি কিচেন অ্যান্ড ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি ঢ্যাঁড়সের দুর্দান্ত স্বাদের একটি niramishrecipe আপনাদের সাথে শেয়ার করব, যেটা ভাত হোক কিংবা রুটি সবার সাথেই খেতে অসাধারণ লাগে। আর বাড়িতে থাকা সামান্য কিছু উপকরণ দিয়েই ঢ্যাঁড়সের এই রেসিপিটি তৈরি হয়ে যায়। অনেকেই আছেন ঢ্যাঁড়স খেতে একদমই পছন্দ করেন না, তারা এইভাবে একবার ঢ্যাঁড়স বানিয়ে দেখুন, একদমই চেটেপুটে খেয়ে নেবেন, এতটাই টেস্টি হয় ঢ্যাঁড়সের এই রেসিপিটি। রেসিপিটি বানানোর জন্য প্রথমে আমি এখানে তিনশো গ্রাম মতো ঢ্যাঁড়স নিয়ে নিয়েছি। প্রথমে ঢ্যাঁড়সগুলো খুব ভালোভাবে জল দিয়ে ধুয়ে নিয়েছি। ঢ্যাঁড়স কাটার আগে অবশ্যই ঢ্যাঁড়সগুলোকে ধুয়ে নেবেন, তাহলে দেখবেন রান্নার পরেও ঢ্যাঁড়সের মধ্যে কোনো রকম পিচ্ছিল পদার্থ থাকবে না। রেসিপিটি বানানোর সময় অবশ্যই ঢ্যাঁড়সের পরিমাণ একটু বেশি করেই নেবেন, কারণ এই রেসিপিটি এতটাই টেস্টি হয় যে সবাই দেখবেন চেয়ে চেয়ে খাবে। দেখুন, ঢ্যাঁড়সগুলোকে আমি এই রকম সাইজ মতো করে কেটে নিচ্ছি। যেই ঢ্যাঁড়সগুলো বড় সেগুলো মাঝখান থেকে দু টুকরো করে কেটে নিচ্ছি, আর যেগুলো ছোট সেগুলো শুধু দেখুন দুদিকটা বাদ দিয়ে দিচ্ছি শুধু। তো এইভাবেই সমস্ত ঢ্যাঁড়সগুলো কেটে নেব। কোনো নতুন বন্ধু আমার চ্যানেলে ভিজিট করে থাকলে আর যদি আপনাদের রেসিপিটি ভালো লেগে থাকে, প্লিজ একটি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখুন, সমস্ত ভেন্ডি এইভাবে কেটে নিয়েছি। ভেন্ডির সঙ্গে নিয়ে নিয়েছি লম্বা লম্বা করে আলু কেটে নিয়েছি, আর নিয়েছি একটি মিডিয়াম সাইজের টমেটো। এখানে আমি একটি স্পেশাল মশলা শিলবাট্টায় বেটে নেব, তার জন্য নিয়েছি দেখুন কালো সর্ষে, সাদা সর্ষে আর নিয়েছি পোস্ত। এখানে এক চামচ পরিমাণে পোস্ত আর এক চামচ পরিমাণে সাদা সর্ষে আর হাফ চামচ পরিমাণে কালো সর্ষে নিয়ে নিলাম। এবার সামান্য পরিমাণ জল দিয়ে শিলবাট্টায় মিহি পেস্ট বানিয়ে নেব। যে কোনো রকম রান্না শিলবাট্টায় বেটে রাঁধলে সেই মশলার টেস্ট কিন্তু সবজিতে খুবই সুন্দর লাগে। দেখুন, এখানে সর্ষে আর পোস্তর একটি স্মুথ পেস্ট বানিয়ে নিচ্ছি। সর্ষে আর পোস্তর এই পেস্টটি দেওয়ার ফলে ঢ্যাঁড়সের এই রেসিপিটি খেতে দুর্দান্ত লাগে। আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি সবাই দেখবেন চেয়ে চেয়ে খাবে, এতটাই টেস্টি হয় ঢ্যাঁড়সের এই রেসিপিটি। মশলাটি খুব সুন্দরভাবে বাটা হয়ে গেছে। অন্যদিকে গ্যাসের ওভেন জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইতে দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। তেল গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি একটি তেজপাতা, হাফ চামচ পরিমাণে পাঁচ ফোড়ন আর দুটো শুকনো লঙ্কা। প্রথমে ফোড়নটা ভালোভাবে ভেজে নেব। ফোড়ন ভালোভাবে ভাজা হয়ে গেলে এর মধ্যে লম্বা করে কেটে রাখা আলুগুলো প্রথমে দিয়ে দিলাম।
আলুগুলো দিয়ে দেওয়ার পর কেটে রাখা ঢ্যাঁড়সগুলো দেখুন দিয়ে দিচ্ছি। ঢ্যাঁড়স আলু দিয়ে দেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো আর কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এবার সবজির সাথে ড্রাই মশলাগুলো ভালোভাবে মিশিয়ে আলু আর ভেন্ডিটা ভালো করে ভেজে নেব। আলু আর ভেন্ডি ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি একটি মিডিয়াম সাইজের টমেটো। টমেটো দেওয়ার পর এক দু মিনিট ভালোভাবে নাড়াচাড়া করে পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। রান্নাটি খেতে যতটা টেস্টি হয় আর বেশি তেল মশলাও কম লাগে, তো রান্নাটি খুবই হেলদিও। এইভাবে একবার ঢ্যাঁড়স বানিয়ে দেখুন, সবাই দেখবেন আপনার প্রশংসা করবে। এবার ঢাকনা দিয়ে দশ মিনিট মতো ঢেকে রেখে দেবো, যাতে আলু আর ভেন্ডিটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। দশ মিনিট পর ফিরে এসেছি আর দেখতেই পাচ্ছেন জল অনেকটাই শুকিয়ে গেছে। আর দেখুন আলু ভেন্ডি দুই খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। কিছু ভালোভাবে সিদ্ধ হয়ে গেলে শেষ পর্যায়ে দিয়ে দিচ্ছি যে পোস্ত আর সর্ষে বেটে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এই মশলাটি দেওয়ার ফলে ভেন্ডির রেসিপিটি খেতে অসাধারণ লাগে। রান্নাটি একদমই সাধারণ, কিন্তু এইভাবে আপনারা যদি ভেন্ডি বা ঢ্যাঁড়স রান্না করেন সবাই দেখবেন চেয়ে চেয়ে খাবে, এতটাই টেস্টি হয় রান্নাটি খেতে। মশলাটি মিশিয়ে দেওয়ার পর আবারও ঢাকনা দিয়ে পাঁচ মিনিট মতো ঢেকে রেখে দেব। পাঁচ মিনিট পর ফিরে এসেছি, দেখুন মশলাটি খুব ভালোভাবে সবজির সাথে মিশে গেছে আর রান্নাটি একদমই রেডি হয়ে গেছে। একবার এইভাবে ঢ্যাঁড়স রান্না করে দেখুন, রান্নাটি খুব সাধারণ হলেও খেতে কিন্তু অসাধারণ লাগে। ভেন্ডির এই রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখুন ভেন্ডি রেসিপিটি আমি সার্ভ করে দিয়েছি। যদি ভেন্ডি বা ঢ্যাঁড়সের এই রেসিপিটি ভালো লেগে থাকে প্লিজ একটি লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। একটি লাইক করবেন, আপনাদের একটি লাইক আমার কাছে অনেক অনেক গুরুত্বপূর্ণ।